সম্ভবত এই কারণে বলছিল যে বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে তারা আস্তে আস্তে হয়ে উঠবে গতকালকে জাতীয় নাগরিক পার্টির যে আত্মপ্রকাশ অনুষ্ঠান সেখানে মোটামুটি প্রত্যেক দলেরই যারা রাজনৈতিক প্রধান আছেন মোটামুটি তারা সেখানে উপস্থিত হয়েছিল আমরা দেখেছি বিএনপি স্বাগত জানিয়েছে এবং রুহুল কবি সাহেব দলটির এত বড় একটা অবস্থান থেকে ছাত্রদের সেই অনুষ্ঠানে গিয়েছেন দেখেছেন জামাতের যিনি গেছেন খুবই হাসি খুশি চেহারা মনে হচ্ছে নিজের ছেলে বা ভাই থাকে না যে সফলতা পাইলে পরীক্ষা পাশ করলে যে খুশিটা ওইটা ছিল কিন্তু রিজবি সাহেবের চেহারা গত ছয় মাসের মধ্যে ছয় মাস আগে সবসময় তিনি রিজার্ভ মুডে থাকতেন আর গতকালকে প্রথমবারের মতো আমি ছয় মাসের মধ্যে দেখলাম যে তিনি আবারও রিজার্ভ মুডে আছেন ওনার চেহারা খুব শক্ত তো আজকে সেই রিজার্ভ বোর্ডটা কেন প্রকাশিত হয়েছে বেসিক্যালি তিনি অবজারভেশন করেছেন যে এই দলটা কি করে এদের রাজনৈতিক মতাদর্শের গোড়াটা কোথায় ভিত্তিটা কোথায় পলিটিক্যাল ফিলসফিটা কি যেখানে আমরা দেখলাম আবু সাইদের পরিবারই দাওয়াত পান অনেকে বলতেছেন এটাতে কি হয়েছে আরে ভাই এত তাড়াতাড়ি এটা অপমানজনক আমি হান্ড্রেড পার্সেন্ট মনে করি আপনার কাছে বারানো অন্য লাগতে পারে ওই যে আপনি হয়তো দলের সাপোর্টার সেই জন্য আপনি এখন এরা যা করবে শখ মেনে নেবেন আবু সাহিদিয়া যে ইতিহাস শুরু আবু রিনিয়া প্রতিদিন যারা মুখে ফেনা তোলে আবু সাহিদের পরিবারের একটা চেয়ার অথবা একটা জায়গা ওই মঞ্চে দরকার ছিল ছবিতে না বঙ্গবন্ধু ছবিজুলিয়া আওয়ামী লীগের তারা খালি মনে করতো যে বঙ্গবন্ধু চেতনা বঙ্গবন্ধুর আদর্শ আসলে ছিল জিয়ার ছবি জুলিয়া সবাই মনে করে যে জিয়া রহমানের চেতনা আদর্শ আসলে কি তাই ভিতরে ভিতরে সবগুলা হারামি যার কারণে দলগুলোর বারোটা বাইজা গেছে তো কালকে এই ঘটনাই ঘটছে আচ্ছা যাই হোক এখন এই নানান বিষয়কে অবজারভেশন করে আজকে রিজবি সাহেব বলছেন জাতীয় নাগরিক পার্টির মানে এনসিপি এই যার আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও এই রাষ্ট্র সম্পর্কে পলিটিক্যাল কোন বা রাজনৈতিক দর্শন তিনি খুঁজে পাননি আজকে একটা প্রোগ্রাম ছিল গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে এবং রহমানের ত্যাগ ও নেতৃত্ব অনুষ্ঠানে তিনি বলছেন যে আজ দু একজন বুদ্ধিজীবী বলেন ক্ষমতা থেকেই তো বিএনপির জন্ম হয়েছে কিংস পার্টি আচ্ছা কারণ বাংলাদেশের প্রথম কিংস পার্টি কিন্তু বিএনপি এটা অনেকে বলে থাকেন ওনারা ভুলে গেছেন ওনারা রাজনীতিতে নতুন একটা ন্যারেটিভ তৈরি করেছেন এরশাদ জিয়াউর রহমান নিয়ে আসতে চাচ্ছে কিন্তু এইটা যে ঠিক নয় জিয়া যে অন্য মাত্রার অন্য কিছু জিয়া একটি নতুন দর্শন দিয়েছেন আজ অনেকে দল করেছেন আমি গতকাল যারা নতুন দল করেছেন তাদের ওইখানে উপস্থিত ছিলাম তারা অনেক ভালোভাবে কথা বলেছেন রাষ্ট্র সম্পর্কে কিন্তু কোন রকম পলিটিক্যাল ফিলসফি আমি তাদের মধ্যে পাইনি এখানে বিষয়টা কি বাঙালি ধরেন কোথায় রাজধানী কোথায় খ্যাতায় মতনী এগুলো মাঝে মাঝে আমরা এক করে ফেলি যে আওয়ামী লীগের আমলে একটা জিনিস হয়েছিল যে রাস্তাটা কাজের বুয়া বস্তির একটা নেশাকুর মালখুর সেও যদি এসে শেখ চারটা কথা বলতো বহু জ্ঞানী শিক্ষিত মানুষ তার ফ্যান ফলোয়ার হয়ে যেত আমরা খুব দ্রুত মাথায় তুলি ঠিক আছে আগে পিছে ভাবি না তো রিজবি সাহেবের বক্তব্য যে গতকালকে এখানে যাই হয়েছে রাষ্ট্র সম্পর্কে তারা কোনো ফিলোসফি দিতে পারে নাই আর জিয়াউর রহমানের সাথে এদের তুলনা এটা কোনোভাবেই অ্যালাউ করার মতন বিষয় না কারণ জিয়াউর রহমান একটা আলাদা জিনিস ছাত্ররা মনে করছে যে জিয়াউর রহমান আর এখানে আলাদা কিছু নাই আমরাই এখন অনেক কিছু ভবিষ্যতে আমরা দেশকে গর্বের মুজিবটা কিন্তু এরকমই একবার বলেই ফেলছিল যে জিয়াবাদ হচ্ছে সরকার সরকারে বসে আছে এদের দুজন বন্ধু সরকারের প্রধান এদের উপদেষ্টা রাজনৈতিক দলটার কোথাও না কোথাও তো বিএনপি স্বাভাবিকভাবে টেনশন হবেই আমি বললাম না আমার আজকের ভিডিওগুলো দেখলেই আগামী দিনে মোটামুটি কি করতে হবে